খুব কাজ করে। হ্যাঁ, কাজ করে কেমন লাগছে? ভালো লাগছে? হ্যাঁ, পুরস্কার পাওয়ার কেমন লাগতেছে? সেই তিনজন তাহলে খাওয়া শুরু করো, খুলে খাওয়া শুরু করো। টেস্ট করে দেখি,
ও বাবা, দেখো কি আবার পাখা।
খুবই টক কিন্তু তারপরও মিষ্টি, ভালো লাগতেছে। আজ কিন্তু ধরছে একদম তাজা তরতাজা মাছ, ঠিক আছে? এটা কিন্তু বিশাল একটা মাছ, আমি কিন্তু হাতে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। To come my official another new video. আজকে আমি কিন্তু তোমরা দেখতে পাচ্ছ যে আমি একটা কি বলবো মানে প্রকৃতির মধ্যে দাঁড়িয়ে আছি। আর এই জায়গাতে আসছি আজকে, আমাদের খুব পছন্দের জায়গা, সেই জায়গায় আমরা চলে আসছি। আর কোথায় আসছি সেটা তোমাদেরকে অবশ্যই জানাবো এবং দেখাবো। আর এখন আমার পিছনে যাকে দেখছো, এই যে বাবু, ঠিক আছে? কেমন আছেন?
অনেক ভালো আছি আমরা।
অনেক ভালো আছেন। কেমন লাগতেছে এখানে?
গ্রামের গ্রামের এই প্রকৃতি আমাদেরকে সত্যি মুগ্ধ করছে। গ্রামের এই আবহাওয়া এবং আজকে ঠিক রৌদ্রোজ্জ্বল একটি দিন, একদম আলোয় আলোকিত একটা দিন, আলোয় ঝলমল করছে এই দিনটা।
খুব মজার একটা দিন। আর তার মধ্যে ঘুম থেকে উঠার পরেই আমরা এই যে এই প্রকৃতির মধ্যে চলে আসছি, খুবই ভালো লাগতেছে। আর দেখো এগুলো কি, এগুলো এই পাশে তোমাদেরকে দেখাবো। এই দেখো বড়ির গাছ আছে এখানে, আমরা এখন ন্যাচারাল দেশি বড়ি খাবো। এই বাবু চলেন বড়ি পারেন, এটাতে পারবো, এটা দিয়ে আমরা এখন বড়ি পারবো, ঠিক আছে? বড়ি পেরে তোমাদেরকে দেখাবো, বড়িগুলো জোস। এই দেখো তোমাদেরকে একটা জিনিস দেখাই, এই দেখো এখানে কিন্তু এই যে এগুলো দিয়ে কিন্তু তালের পাখা, এটা দিয়ে কিন্তু মানে ইয়ে পাখা তৈরি করে, দেশীয় পাখা আছে না, সে পাখাগুলো তৈরি করে। এই দেখো এটা কিন্তু পাখা তৈরি করে, জোস। আমি তো ভাবতেছি এটা নিয়ে যাবো, নিয়ে যায় গরম পড়তেছে পাংখা বানাবো, ও জোস। আর দেখো এগুলোর মধ্যে কিন্তু কাটা কাটা থাকে অনেক, এই দেখো এগুলো কাটা কাটা। আর এটাই হচ্ছে পাখা, তালের পাখা। ওই যে সবাই কেনাকাটা করে না, যে তালের পাখা যে কেনে, এবং যারা তালের পাখা তৈরি করে ওটা দিয়ে কিন্তু তৈরি করে তালের পাখা। তো যাই হোক, তোমরা কিন্তু দেখলা। আর এখন আমরা একটু এর ভিতর দিয়ে হাঁটতেছি, দেখো ওরে ভাই সেই রকম একটা জায়গা। ও শিট, এর মধ্যে দিয়ে যাইতে হবে আমাদের। আর দেখছো এখানে কি সুন্দর একটা পুকুর পাড়, হ্যাঁ পুকুর পাড়ে তুমি চাইলে কিন্তু দাঁড়াতে পারবা। এই দেখো তোমাদেরকে একটু দেখাই, এই যে পুকুর পাড়, পুকুরের যে পাড় আছে, এই দেখো, এটা কিন্তু আমার পিছনে তোমরা দেখছো, এটা কিন্তু পুকুর, এর মধ্যে কিন্তু অনেক মাছ আছে। আর আমার পিছনে দেখতেছো এখানে কিন্তু দাঁড়ানো যায়, হ্যাঁ, দাঁড়ায় ওখানে বসে থাকতে পারবা তুমি। খুবই ন্যাচারাল এক সৌন্দর্য একটা জায়গা, খুব ভালো লাগতেছে আমার এখানে আসে পেরে। আর এখানে সব দিকে শুধু পুকুর আর পুকুর। এই দেখো আমার পিছনে এটাও পুকুর, প্রচুর পুকুর। এখানে আসলে মাছ চাষ করে ইনারা, এবং ধানি জমি, এখানে কিন্তু জমিও আছে, জমিতে তারা চাষবাদ করে। আর এই পাশে পুকুর, হ্যাঁ, মাছ আছে, খুব সুন্দর ন্যাচারাল সৌন্দর্য। তোমরা যদি কখনো এখানে আসো তাহলে অবশ্যই এখানে আসলে পরে তোমরা এসব দেখতে পারবা, খুবই ভালো লাগতেছে আমার। আর ন্যাচারালি ওরে মারে যেতে পারবো কিনা, গেছি আমি। ভাই রে ভাই, খুব সুন্দর একটা জায়গা তো, পছন্দের মতন একটা জায়গা। আর দেখো আমার পিছনে এত মানে ধানি জমি, আর এত সুন্দর লাগতেছে। তোমরা কমেন্টসে জানাও আমাকে যে আসলে কার কেমন লাগতেছে। দেখছো কি সুন্দর। আর মাঝখান দিক দিয়ে কিন্তু রাস্তা গেছে, একটা রাস্তা গেছে, ওই দিক দিয়ে কিন্তু যাওয়া যায়। ওই যে এলাকা, ওই যে মহল্লা, তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না, ওইটা কিন্তু একটা গ্রাম, ঠিক আছে? ওই গ্রামের রাস্তাটা কিন্তু মাঝখান দিক দিয়ে আসছে, তোমরা কিন্তু দেখতে পাচ্ছ। হাই, কেমন আছো? ভালো আছো? ভালো আছো? হ্যাঁ হ্যান্ডজিপ, খাওয়া দাওয়া হইছে? কি খাইছো সকালে? আলুর ঝুল দিয়ে। আলুর ঝুল। ও কিন্তু সকালবেলা আলুর ঝুল দিয়ে খাইছে। আলুর ঝুল কি বুঝছেন? আলুর ঝোল মানে মাছ দিয়ে, মাছ দিয়ে না? শ্রুতি নাম, তাই না? শ্রুতিটা কিন্তু অনেক সুন্দর। দেখেন ওই গ্রামে ও যাবে হেঁটে হেঁটে স্কুল থেকে গ্রামের ওর নিজের বাসায় যাচ্ছে। এতটুক বাচ্চা ও কিন্তু দেখেন এত দূর হেঁটে হেঁটে চলে যাবে তার গ্রামে। তাহলে বলেন তারা কিন্তু কত স্ট্রাগল করতেছে, এই যে পড়াশোনা করতেছে, মানে কি বলবো, মানুষের মতন মানুষ হতে গেলে কষ্ট একটু করতে হবে, তাই না শ্রুতি? শ্রুতি কিন্তু খুব সুন্দর মিষ্টি মেয়ে। কোন ক্লাসে পড়ো বাবা তুমি? কোন ক্লাসে পড়ো? টুয়ে পড়ো। তুমি গান জানো? গান জানো? নাচ জানো? জানো না? তোমরা কয় ভাই বোন শ্রুতি? কয় ভাই বোন তোমরা?
3।
তিন। তুমি কি সবার ছোট? হ্যাঁ, সবার ছোট তুমি? ও আচ্ছা আচ্ছা। এখন কি বাসায় যাচ্ছ? তোমার বাসা কি ওই পাশে? ওই পাশে না? হ্যাঁ ওই পাশে। পড়াশোনা তাহলে ভালো হচ্ছে না? ঠিক আছে, তুমি একা একা যেতে পারবা? হ্যাঁ পারবা? তো আপনারা অবশ্যই যারা ভিডিওটা দেখতেছেন তারা অবশ্যই ভিডিওটা দেখবেন, দেখেন কত স্ট্রাগল করতেছে, বোঝেন তাহলে বিশাল ব্যাপার। ঠিক আছে বাবা, যাও, thank you.
টাটা টাটা শ্রুতি, টাটা। ভাই রে ভাই, তাহলে হিসাব করেন গ্রামে তারা কিভাবে পড়াশোনা করতেছে, হিসাব করেন। কি সুন্দর জায়গা, ঠিক আছে, ফুলের গাছ গ্রামের মধ্যে তারা কিন্তু শৌখিনও আছে। কত সুন্দর ফুলের গাছ এবং বসার যে জায়গা, এই দেখেন কিসের উপর বসার জায়গা, এটা কিন্তু সুবারির খোল। হ্যাঁ, এই খোলের উপর কিন্তু বসা যায়। দেখেন কত সুন্দর, ওয়াও। একটু বসি, রোদ, তারপরেও আমরা বের হলাম, খুবই ভালো লাগতেছে।
প্রখর রোদ
এখানে এই যে ছোটরা, এরা হচ্ছে এখানে, মানে এত রোদ আমি তাকাতে পারতেছি না।
শুভবাবু কি করতেছে দেখো, তোমরা দেখো শুভবাবু কি করছে।
তো এখানে দেখো এরা, হ্যাঁ হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ,
শুভবাবু এখানে
এ ভাই এলে কি, এগুলো কি সরিষা?
সরিষে কিন্তু রোদ দেওয়া আছে, সরিষের দানাগুলো সত্যি একদম সাদা সর্ষের দানাগুলো, দারুণ এক ব্যাপার।
হ্যাঁ তাই দেখি, ও রে দেখেন এখানে কত সুন্দর সাদা সরিষার দানা। এই যে সরিষার দানা, এগুলো কিন্তু এখানে কিন্তু রোদে দিছে, এগুলো কিন্তু শুকাচ্ছে।
সর্ষের দানাগুলো এই যে দেওয়া হয়েছে। বাবা বাবা,
আর দেখেন এখানে মামা আসো, নামবা নাকি? হ্যাঁ সত্যি, ওয়াও। এ কি অবস্থা, কেমন আছো? হাই দাও, হাই দাও, হাই দাও। খুব মজা হচ্ছে তাই না? খুবই মজা হচ্ছে। লাভ দাও, কোন দিক দিয়ে লাভ দিবা? আসো। ওরা কিন্তু সেই শৈশবে দিনগুলো পার করছে, আর আমরাও এক সময় এই শৈশবে এসে আমরাও এই পুকুরগুলোতে নামছি, বাট খুব মজা করছি। কিন্তু শহরে বড় হয়েছি তো এরকম আসলে খুব কম পাইছি। তো এই যে দেখতেছো সবাই কিন্তু দৌড়াদৌড়ি করে যাচ্ছে, ওরা কিন্তু লাভ দিবে। কোথায় দিকে? কঠিন কঠিন কঠিন। এ মাছ আছে, কি মাছ? এই দেখো মাছ কিন্তু পুকুরের মধ্যে সেরকম লাফাচ্ছে। এই দেখেন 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 কি অবস্থা। এই শোনো, তোমাদের মধ্যে একটা মাছ যাই ধরতে পারবে তাকে পুরস্কৃত করা হবে।
টাকা 10 টাকা। কি পুরস্কার?
তোমরা আগে ধরে দেখাও, এটা সারপ্রাইজ। যাই আগে ধরবে একটা। <laughs> তো ওদেরকে বেজে দিছি, দেখি ওদের মধ্যে কে আগে ধরতে পারে। যাই একটা ধরতে পারবে তাকে পুরস্কৃত করা হবে। হাত দিয়ে ধরতে হবে কিন্তু, পা দিয়ে না, হাত দিয়ে। কি মামা, তাই না?
দেখো এই ছেলেদের বাচ্চাদের তারা পুকুরে কিন্তু জল কেলি করছে এবং ওদেরকে বলা হয়েছে যে তোমরা যদি এই পুকুর থেকে মাছ ধরতে পারো তাহলে তোমাদের পুরস্কৃত করা হবে।
পুকুরে ওদেরকে লেগে দিছি, ওরা হচ্ছে হাত দিয়ে মাছ ধরবে, ওরা খুঁজতেছে। দেখো
দেখো তোমরা, ওরা কিন্তু খুবই চেষ্টা করছে মাছ ধরার জন্য এবং এই পুকুরের জলে তোমরা দেখো যে মাছ কিন্তু লাফাচ্ছে, সত্যি মাছ কিন্তু এখানে
আর মা পাগল
আপনারা কি ইউটিউবে
লাফাচ্ছে,
ধরো।
ভিডিও করেন নাকি?
অনেক মাছ কিন্তু এখানে লাফাচ্ছে, ওরা কিন্তু
হ্যাঁ আমার ইউটিউব চ্যানেল আছে,
নাম কি?
ধরার জন্য চেষ্টা করছে।
Roy Vlogs।
সত্যি অসাধারণ।
ধরছো? হ্যাঁ দেখাও, আসো আসো আসো, সামনে আসো, সামনে আসো,
ধরেছে।
সামনে দাঁড়া কুনির
সামনে আসো, এদিকে এদিকে এদিকে, পুরস্কৃত এদিকে।
মাছ।
কি শয়তান মাছ,
ওয়াও, দেখি কি মাছ ধরছো।
চিংড়ি
বড় বড় মাছ ধরলে তোমার
এ স্যাং কেন ধরছে?
স্যাং স্যাং
এটা তো পুকুরের মাছ।
তুই কিসের মাছ ধরবে?
বড় মাছ দেখলাম, ওটা ধরা লাগবে, বড়টা। আসলে আমি বলছি মাছ ধরলেই হইলো, ওদেরকে আবার লাগিয়ে দিছি যেদিকে ওরা বড় মাছ ধরতে পারে কিনা। গাইস, তো তোমরা দেখতে থাকো বড় মাছ ধরে কিনা, না ধরলেও আমি ওকে পুরস্কৃত করবো। আসো, এখানে আসো।
সিলভার
সিলভার মাছ, অনেক সুন্দর একটি মাছ পুকুর থেকে তারা কিন্তু হাত দিয়ে কিন্তু ধরে ফেললো।
তো এই যে আমরা কিন্তু পেয়ে গেছি, এই দেখেন তারা কিন্তু খুব সুন্দর কিন্তু মাছ ধরছে।
তোমার নাম কি?
এই যে,
জয়।
আরে জয় মাছ ধরেছে, সত্যি সে
এই দেখেন, দেখি,
ছাড় দে।
জয় করে ফেলেছে।
এই যে দেখেন মাছ কিন্তু ধরছে একদম তাজা, তরতাজা মাছ, ঠিক আছে?
পুকুরের জল থেকে বড় মাছ কিন্তু ধরেছে। তোমাদের দেখাই তরতাজা মাছ।
এটা কিন্তু বিশাল একটা মাছ, আমি কিন্তু হাতে নিয়েছি, দেখতেই পাচ্ছেন সে একটা মাছ, হ্যাঁ হাতে নিয়ে নিছি, বিশাল একটা মাছ।
আমার তো মনে হচ্ছে যদি এই মাছটা নিয়ে গিয়ে যদি ভাজি করে খেতাম, সত্যি মনে হয় অনেক স্বাদ আমরা
এটা কিন্তু এই ছেলে ধরছে। এই কে ধরছে? এদিকে আসো, এদিকে আসো।
কাজল কাজল
হ্যাঁ ভালো লাগতো।
এই যে কাজল, কাজল ধরছে। কেমন লাগতেছে মাছ ধরে?
স্নান করা এবং মাছ
ভালো।
ভালো লাগতেছে?
ধরা সত্যি অসাধারণ।
হ্যাঁ ধরো, তুমি এখন ধরো এটা।
ধর ধর
আমি তোমাদের সামনে এই পুকুরের মাছটিকে আমিও আবার উন্মুক্ত করে দেবো।
তো এটা এখন তুমি ছেড়ে দাও, ছেড়ে দিয়ে আসো, ছেড়ে দিয়ে আসো, যাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, তাড়াতাড়ি ছেড়ে দাও, মরে যাবে, মরে যাবে, ছেড়ে দাও।
দেখো তোমাদের দেখাই, এই
ছেড়ে দে, ছেড়ে দে কাজল। হিব
তো তোমরা কিন্তু দেখতে পারলে যে এখানে কিন্তু মাছ ধরার লড়াই চলতেছিল।
এ পুরস্কার লুব না।
ও কিন্তু পুরস্কার পেয়ে গেল, ওকে আমরা এখন পুরস্কৃত করব। তো এই যে স্যার আছে, কেমন স্যার, কেমন লাগলো ওদের?
ও সেই সেই সে সুন্দর।
ওদেরকে তো এখন পুরস্কৃত করতে হবে, তাই না?
ওদের প্রথম পুরস্কার, দ্বিতীয় পুরস্কার, তৃতীয় পুরস্কার, চতুর্থ পুরস্কার দেওয়া হবে ওদেরকে।
তৃতীয় পুরস্কার, তিনটা পুরস্কার দিতে হবে। হ্যাঁ, খুবই ভালো লাগলো। এরা কিন্তু খুব সুন্দর করে এখানে কিন্তু মানে নিজেরাই চেষ্টা করে তারা কিন্তু ফার্স্ট সেকেন্ড থার্ড হয়ে গেছে। আর মাছ এইভাবে পুকুরের মধ্যে থেকে মাছ ধরা হাত দিয়ে, এটা কিন্তু অনেক টাফ, ঠিক আছে? ওরা অনেক মানে কি বলবো এক্সাইট ছিল যে আসলে আমরা কি পুরস্কৃত পারবো, আমরা পুকুরের ভিতর থেকে মাছ ধরবো। দেখো কত বড় একটা পুকুর, এর ভিতর থেকে ওরা কিন্তু হাত দিয়ে মাছ ধরছে। বিশাল ব্যাপার। ওদেরকে অসংখ্য ধন্যবাদ, ওরা যে মাছটা ধরতে পারছে। ওদের মধ্যে একটা আত্মবিশ্বাস আছে যে আমি ধরতে পারবো। খুব ভালো লাগলো। পুরস্কৃত করব। ওরা আসো আসো, ওরা হচ্ছে ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে, আমরা পুরস্কৃত করব। আসো আসো আসো, শোনো,
ফার্স্ট আর সেকেন্ড, থার্ড কই থেকে আসলো? থার্ড কই থেকে আসলো? ফার্স্ট আর সেকেন্ড খালি।
আসো, আমরা পুরস্কৃত করব ওদেরকে।
ফার্স্ট আর সেকেন্ড, থার্ড না।
ওরা ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে, বুঝছো? ওরা হচ্ছে ওই যে মাছ ধরছিল পুকুর থেকে, বুঝছো? পুকুর থেকে মাছ ধরছিল। বলছিলাম যে তোমাদের মধ্যে কে ধরতে পারে। নাচো, চলো চলো। এই ছেলেপেলে কোথায়, আসো।
ওরা ওদের দেখে লজ্জা পাচ্ছে।
কেন তোমাদের লজ্জা পাচ্ছে। আসো, তোমরা ফার্স্ট সেকেন্ড থার্ড হইছো, আমরা হাতে তুলে দিব পুরস্কৃত।
এখানে দাঁড়াও, ফার্স্ট সেকেন্ড থার্ড আর কই দিবেন একটা।
সবাই মিলে দিয়ে দেন, দুইটা দিয়ে দেন, দিয়ে দেন, সবাই হাতে নাও, হাতে নাও, মাঝে যাও, মাঝে যাও।
হ্যাঁ, যে ওরা মাছ ধরার পুরস্কার নিচ্ছে, মাছ ধরার ওদেরকে পুরস্কার দেওয়া হচ্ছে।
মাছ ধরার পুরস্কার পেয়ে গেছে, এই যে পুরস্কার, হাত হাত তুলো, উড়ে হে!
তোমরা এই কোল্ড ড্রিঙ্কস কিন্তু খাবা। সুন্দর।
কেমন লাগতেছে পুরস্কার পাওয়ার?
সেই সেই সেই।
কেমন লাগতেছে? সেই তিনজন তাহলে খাওয়া শুরু করো, খুলে খাওয়া শুরু করো, শুরু করো,
হ্যাঁ, কোল্ড ড্রিঙ্কস খাও তোমরা।
শুরু করো, শুরু করো, সবাই মিলে খাও।
নাও, ওকে। ও সুন্দর সুন্দর সুন্দর।
হ্যাঁ, খাওয়া দাওয়া শুরু। তো ওরা পুরস্কার পাওয়ার পরে ওরা খাওয়া দাওয়া শুরু করছে।
ওদেরকে দেওয়া হলো।
তোমার কেমন লাগতেছে ওরা যে পুরস্কার পালো? ভালো লাগতেছে? হ্যাঁ, চলো
চলো বড়ি খাবো।
বড়ি খাবো এখানে, বড়ি খাবো, চলো।
ওই জায়গা না আসবো এখন।
স্যার রোদে থাকতে পারতেছি না, চলেন।
এই
ওরা পুরস্কার পাইলো, কেমন লাগতেছে?
ভালো লাগছে।
ভালো।
ভালো লাগতেছে? তোমরা পাবা ওই পুকুর থেকে মাছ ধরতে?
না পারবো না, না না শিখিনি।
পারবা? পারবা না? আমিও পারবো না। চলো এখন বড়ি খাবো। হুররে, আসো আসো আসো।
স্যার রোদে দাঁড়াতে পারছি না।
এখন ওই যে ওখানে বড়ি খাবো,
কিচ্ছু হবে না, আসো।
বড়ি গাছ ওই যে সামনে আছে, চলো।
আমার শাহিন হচ্ছে না। শাহিন হ্যাঁ হচ্ছে, আজকে যাইনি, আমি যেতে চাইছি না, আমাকে নিয়ে আসলো, আমি আসতে চাই।
বসে আছে গরু ওখানে।
তাই গরুর ওখানে বসে আছে। এটা কি? এটা এটা কি? হাঁস। হাঁস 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 হাঁস। ডাক দাও, ডাক দাও, চলো বড়ি খাবো। এটা কি? এটা হাঁস।
গরু দেখে আসি,
হ্যাঁ, তোমাদের হাঁস?
গরু দেখে,
তোমাদের না?
গরু দেখে আসি।
গরু দেখবা? আসো আসো।
হাম্বা
হাম্বা হাই দাও, হাম্বাকে একটা হাই দাও। দেখছো, হাম্বা হাই দিল।
ঘাস খাওয়াবো না,
হ্যাঁ খাচ্ছে তো, ওই যে ওখানে খাচ্ছে।
ঘাস ঘাস আমি খাবো।
তুমি খাওয়াবা? হ্যাঁ, তুমি খাওয়াবা? আসো।
হবে না এগুলো, এগুলো
খাবে না, এগুলো খাবে না, এগুলো খাবে না।
ওই যে ওখানে আরেকটা গরু আছে,
হ্যাঁ, কয়টা আছে গোনো তো, গোনো তো। পুরস্কার আছে কয়টা বলো? কয়টা
ওই ওদিকে আছে
কয়টা গোনো?
তিনটা।
তিনটা আছে। ওয়াও, হ্যাঁ তিনটাই তো আছে।
হাঁস কয়টা আছে দেখো তো?
হাঁস কয়টা আছে দেখো তো, গোনো তো, দেখো তো, গোনো।
কয়টা আছে? চারটা।
চারটা।
ভালো করে গোনো, এখানে মনে হচ্ছে আরেকটি বেশি আছে। দেখো তো কয়টা আছে?
পাঁচটা।
পাঁচটা। কয়টা আছে?
একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা।
পাঁচটা। গুড, হাততালি।
ওই জায়গায় আরেকটু মুরগি আছে,
মুরগি আছে? কোথায় মুরগি আছে? ওই যে দাদা ভাই বড়ি বাড়তেছে।
পিছনে।
অর্জুন পাইছো? চলো তো দেখি।
আমি একটু মুরগি দেখে আসি। আমার আছে মুরগি,
দেখো দেখো,
মুরগি দেখে আসি।
হ্যাঁ ধরো, ফোনটা ধরো, ভিডিও হচ্ছে, ধরে থাকো।
ওটা হাতে পাওয়া যাবে নাকি দেখো তো।
আমরা এখন বড়ি খাবো, তাই না?
ওই গরুটা পাবেন নাকি দেখেন তো।
বড়ি খাবো, বড়ি পারবো। দেখি কোনটা, ধরো, আমি পারতেছি, ধরে থাকো, ধরে থাকো, দেখি, ধরে থাকো, আমি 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 পেরে দিচ্ছি, দেখি সরো, দেখি।
ওটা ফুল ভরে আছে, ওটা ফুল ভরে আছে।
এই 1 2, দাঁড়াও, দেখি, দাঁড়াও, ওয়েট ওয়েট, ধরে থাকো সবাই,
পায়খানা করে মেখে ফেল দিছে, পায়খানা করে মেখে ফেল দিছে। এল্লা পায়খানা।
কেউ খাবা বোধহয়।
দাঁড়াও,
ওই জায়গাটা
এগালে
ওই তো ওটা
এই তো দেখো আমরা কতগুলো বড়ি পেরেছি। এগুলো বড়ি কিন্তু আমরা এখন খাবো। এই যে, খেয়ে দেখি, একটু খেয়ে দেখি কেমন। এটা পরিষ্কার করে খেতে হবে, ধুয়ে নিব।
আঙ্কেল দিলেন
আচ্ছা একটা টেস্ট করে দেখি।
ও বাবা, দেখো কি আবার পাখা।
প্রচন্ড টক কষ্টা।
খুবই টক, কিন্তু তারপরও মিষ্টি, ভালো লাগতেছে। খেয়ে দেখো।
আমাকে একটা দাও।
আমি খাইছি। এটা পাকা, এটা নেবেন?
খেয়ে দেখো তো
এটা নেবেন? এটা পাকা।
কেমন টক। বড়ির ডাল সহ আমরা পেরে নিয়েছি। এখন এটা আমরা লবণ দিয়ে খাবো, যেটাকে বলে কি বলে এখানে,
হ্যাঁ
বড়ে মাখা, বড়ে মাখা।
নুন, নুন বলে, তাই না?
হ্যাঁ, আমিও লবণ দিই, আমিও লবণ দিই।
তোমার কেমন লাগছে? তুমি লবণ দিয়ে খাবা? চল লবণ দিয়ে খাই। এটা ধরো, হাতে নাও, এই এটা তুমি হাতে নাও, নিয়ে চলো, মাকে দিবা। তো আমরা বড়ি পারলাম এবং বড়ি খেলাম, খুবই ভালো লাগলো। তো আমরা এখন লবণ দিয়ে খাবো। কি মামা, লবণ দিয়ে খাবা? লবণ দিয়ে খাবা? দেখি তোমাকে নাকি, দেখি, এ তোমাকে বেশি সুন্দর লাগতেছে।
আমাকে হ্যাঁ,
হ্যাঁ দেখি তোমাকে, তোমাকে, ওয়াও, তোমাকে আরো সুন্দর লাগতেছে।
লাগছে।
দেখি তোমার চশমা কই?
আবার ধরলো ঘরে।
চলো এখন আমরা একটু মাটির বাসা দেখে আসি। আসো তো, আসো আসো আসো, চলো।
চলে এসেছি।
এই দেখো কি সুন্দর, এগুলো কি বলো তো, কি ফল এটা? এটা কি ফল দেখি আসো, এটা কি ফল বলো, ভিতরে যাও না, এটা কি ফল?
কোনটা? পেঁপে।
এটা কি ফল?
পেঁপে।
পেঁপে।
হ্যাঁ ভালো, কিন্তু আমার তিতা লাগে।
পেঁপে খেতে কেমন লাগে? কেমন লাগে? কি তো লাগে। হ্যাঁ চলো আমরা এখন মাটির বাসা দেখবো।
আমার একেবারে ভালো লাগে না, আমি খাই না।
এই যে এই পাশে মাটির বাসা আছে, চলো আসো আসো।
চলো মজা হবে।
এই দাঁড়ো দাঁড়াও দাঁড়াও।
এই দেখো মাটির বাসা দেখবো, এখানে মাটির বাসা আছে, আসো।
দুজনে হাতে ধরা লাগবে নাকি? ওই দুজনে হাত ধরা লাগবে।
ইস, আমার হাতটা ধরো না তুমি, তুমি একটু আমার হাতটা ধরো, আমি তো চিনি না, আমায় একটু চিনে চিনে নিয়ে চলো।
ওই দেখো গরু
কোথায় মাটির বাসা? এই যে মাটির বাসা, ওয়াও ওয়াও, কি সুন্দর মাটির বাসাটা, তাই না?
আসে। হ্যাঁ, কিন্তু ভিতরে যাওয়া লাগে না, ভিতরে যাব, ভিতরে যাব,
হ্যাঁ দেখছো কত সুন্দর। হ্যাঁ এই যে জানালাও আছে, দেখছো কত সুন্দর।
ভিতরে যাব, ভিতরে।
ভিতরে যাবা? ভিতরে, হ্যাঁ এই যে ভিতরে, এই দেখেন, দেখছেন আপনার বাসা দেখতে আসছে। এই নাও, দেখো দেখো, এটা কিসের বাসা? এই দেখো, হাত দিয়ে দেখো, দেখছো কোনোদিন তোমরা?
না
দেখো, যাও ভিতরে যাও, দেখে আসো, যাও যাও দেখে আসো। হ্যাঁ দেখেনি, দেখছেন?
বাবা, ভাই রে, দেখি
দেখেন, দেখো, দেখছো কেমন লাগতেছে?
ভালো, কিন্তু আরো কিছু দেখবো,
হ্যাঁ উপরে আরো কিছু দেখবা? উপরে তো ওঠা যাবে না, এখান থেকে দেখো, এখান থেকে দেখো, এই দেখো, এই যে উপরে, ওই দেখো, দেখে যাও, এখানে আসো, ওই দেখো, দেখছো দুই তলা, দেখছো?
আরো কিছু দেখবো। দুই তলা উঠছিল বলে, দুই তলা উঠবো।
হ্যাঁ উঠছিলাম তো, দুই তলায় উঠবা? পারবো? উঠি। ও ফাইন, খুব সুন্দর। মই দিয়ে উঠতে হবে। এই যে আমি মই দিয়ে উঠে গেলাম। ওয়াও, আমি কিন্তু এখন দুতলায়, এটা কিন্তু মাটির, মাটিতে কিন্তু আমি দুতলায় উঠেছি। হ্যাঁ তো একটু উঠে আসো, দেখাই, একটু উপরে দেখাই, আসো। আলু, হ্যাঁ ওগুলো সব আলু স্টোরেজ করে রেখে দিছে, এগুলো কিন্তু আলু রেখে দিছে। এখানে দেখো কত সুন্দর জাল, এগুলো রুমের মধ্যে সব কিছুতেই আলু আছে, আর এগুলো কিন্তু সব মাটির। তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না। এই যে আমরা এখন মাটির দুতলা রুমে ঢুকলাম। ওয়াও, খুব সুন্দর।
আর বাঁশের আছে না,
এই যে এগুলো সব সিলিংটা কিন্তু বাঁশের।
তারা মাটির তৈরি যে ঘরগুলো, এগুলোর আসলে তাৎপর্য রয়েছে। আমরা দেখো আমার আরেকজন Roy Vlogs, তিনি কিন্তু এই ভিডিওগুলো করছে। এবং এখান থেকে যে এই যে জানালাগুলো আছে, জানালাগুলো দিয়ে কিন্তু আলো বাতাস প্রবেশ করে এই মাটির দেয়ালের যে ঘর।
আলো বাতাস প্রবেশ করে, হ্যাঁ।
কিন্তু দেখতেই পারলা যে এখানে কিন্তু খুব সুন্দর করে এই যে মাটির বাড়িটা, এখানে কিন্তু আলো ছায়ারও একটা বিষয় আছে। এই পাশে দেখো জানালা, জানালাটা দেখতেছো, এটা দিয়ে কিন্তু আলো বের হয় এবং বাতাস পাস করে। অনেক সুন্দর একটা জায়গা। জানালার ফ্রন্টগুলো কিন্তু অনেক আগেকার, এটা কিন্তু প্রায় 35 বছর আগের, এটা 35 বছর।
বন্ধ করা হচ্ছে।
মেয়েটা খুব কাজ করে। হ্যাঁ, কাজ করে কেমন লাগছে?
ভালো।
ভালো লাগছে? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, বেশি করে তোলো।
ওই যখন আরো আছে,
না পারান যাবে না, ওখানে যতই থাক পারানো হবে না।
ওখানে আরো
ও তুলুক, তুমি তুলছো অনেক, নাও। কেমন লাগছে?
ভালো।
আপনার বাসা কি এখানে? এখানে এগুলোই করেন নাকি? এগুলো করেন না?
না না
কেমন লাগতেছে ওর মধ্যে তুলতে?
ভালো।
ভালো লাগতেছে? আসেন, অনেক তুলছেন, আসেন এখন আসেন।
ওখানে যাই।
চলো, কোথায় যাবা?
মুরগি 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 মুরগি
মুরগি দেখবা? চলো চলো চলো।
মোরগ আছে ওই দেখো। বাই
হ্যাঁ, হাই দাও, হাই দাও, হাই।
বাই।
এই হাই নিবে না, চলে গেছে মোরগ।
মোরগ মোরগ।
দৌড় দিছে কোথায়? ওইদিকে গেছে, চলে গেছে। আসো আসো আসো, চলে গেছে।
হ্যালো বন্ধুরা, তোমরা দেখো এটা কিন্তু গ্রামের সেই
এবার তুমি আসো, এবার তুমি। রেডি রেডি রেডি।
আমি একটু তুলি।
হয়েছে হয়েছে হয়েছে। ওয়াও! দেখতে দেখতে আমরা ভিডিওর শেষ পর্যায়ে চলে আসছি। তো আজকের মতন তোমরা এইটুকুই ভিডিও। তো আরও নতুন নতুন ভিডিও আসবে। আজকে আমরা ন্যাচারালি একটু এই এলাকাটা ঘুরে দেখলাম। এই গ্রামটা কিন্তু অনেক সুন্দর দেখার মতন। আর যারা যারা এই গ্রামটা দেখতে চাচ্ছ অবশ্যই তারা চলে আসবে এই গ্রামে। আর আমি তোমাদেরকে ডিসক্রিপশনে দিয়ে রাখবো যে আসলে এটা কোন গ্রাম, কি বলো তাই না? আমাদের এই গ্রামটা ভালো লাগছে না?
হ্যাঁ, খুবই ভালো
খুবই ভালো লাগছে। তোমার কাছে কেমন লাগছে এই গ্রামটা?
ভালো ভালো।
এই গ্রামটা খুব সুন্দর লাগছে না?
হ্যাঁ, কিন্তু
গাইজদেরকে বলো তো, আসতে বলো, সবাই আসবে এই গ্রামে? আসবে?
হ্যাঁ
হ্যাঁ, সবাই এই গ্রামে আসবে না, ঘুরতে আসবে?
হ্যাঁ, সবাই আসলে আর আসতেই যেতেই পারবে না ওখানে।
হ্যাঁ হ্যাঁ, ওটাই তো। এটা হচ্ছে নন্দীগ্রাম। এই নন্দীগ্রামে আমরা এসে অনেক ভালো লাগলো। তো তোমরা অবশ্যই এখানে আসবা, একবার হইলেও ভিজিট করে যাবা। এখানে কিন্তু অনেক সুন্দর লোকেশন, মাটির বাড়ি আছে দুই তালার মতন। হ্যাঁ, তোমরা দুই তালা মাটির বাড়ি দেখতে পারবা, খুবই ভালো লাগার জায়গা, কি বলো তাই না? তো সবাই টাটা দিয়ে দাও,
Bye bye, see you later.
Bye bye, tata, আবারও নতুন Video নিয়ে দেখা হবে।
Bye bye.